চিপকের এম এ চিদাম্বরম স্টেডিয়ামের পাশেই বিশাল মসজিদ। বোর্ডে লেখা নাম মসজিদে কুদসিয়া। ওপরে তাকালে দেখা মেলে উঁচু মিনারের, নিচে তাকালে মনে হবে ঢাকার কোনো এক মসজিদ, কেননা নিচের অংশ ব্যবহৃত হচ্ছে মার্কেটের জন্য। মসজিদ মার্কেটের একটি দোকানে সবসময় লেগে থাকে ভিড়। হবেই না কেন, দোকানটি যে চেন্নাইয়ে থাকা MS Dhoni র নামে। কয়েকটি ব্যানারে বড় বড় অক্ষরে লেখা দোকানের নাম Dhoni Sports. ভেতরে ঢুকতে দেখা মেলে ম্যানেজার সহ তিন কর্মীর। থরে থরে সাজানো ক্রীড়া সামগ্রী। Bangladesh ভারতের ম্যাচ থাকায় ভিড়ভাট্টা কিছুটা বেশি ছিল, তাই তো ছুটির দিন রোববারেও দোকানটি খোলা রয়েছে। ব্যাট প্যাড থেকে শুরু করে Cricket এর সব কিছুই এখানে পাওয়া যায়। মান অনুযায়ী আছে দামের হেরফের। তিন হাজার থেকে শুরু করে সাড়ে তিন লাখ টাকা দামের ব্যাটও আছে ধোনি স্পোর্টসে। চাইলে দেওয়া যায় অর্ডারও।
तीन हज़ार से तीन हज़ार से तीन थ्री पॉइंट फाइव लाख तक का बैट है। अब धोनी का टी शर्ट डाल रही हो, सी एस के और India दोनों डाल रहे हो।
ধোনির চোখেও পড়েছে তার নামে থাকা দোকানটি, তবে সশরীরে আসেননি কোনোদিন। ধোনি না থাকলেও তার ভক্তদের আনাগোনা থাকে নিয়মিত। ব্যাট প্যাড নিতে আসেন দূর দূরান্ত থেকে।
धोनी खेलते तो उसके फोटो बना है।
धोनी कितने विजिट किया यहाँ?
नहीं, विजिट नहीं करते, धोनी ऐसे जाते हैं तो स्टेडियम एंट्री उधर होती है, तो ऐसे देखते हैं।
Yeah.